হ্যালো গাইস, আবার চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকে চলে গিয়েছিলাম আমরা বৌদির বাপের বাড়ি ফ্যামিলিদের সাথে কোন্নগরের মন্দিরে। আর বৌদিদের বাপের বাড়ি থেকে এই কোন্নগরের মন্দিরটা কিন্তু আধ ঘন্টা সময় লাগে। আর চলো তোমাদেরকে এখানটা একটু ঘুরিয়ে দেখাই। আর এই মন্দিরে কিন্তু শুনেছি অনেক বিয়েও হয়। আর এই দেখো সামনেই কিন্তু বর দাঁড়িয়ে আছে।
হাই,
গাইস, আমরা
আমরা এখন যাচ্ছি কোন্নগর মন্দির গাইস।
ওই যে দেখি দাও একটু মহামায়া। এই দেখুন, আমরা এটা হলো একটি ভালো স্পট, আপনারা চলে আসতে পারেন।
এটা আমার ভালো স্পট গাইস, আমরা এসেছি সবাই মিলে, ঠিক আছে?
তারপরে মানে এখানে পিকনিকও হতে পারে, ভালো জায়গা।
আমি সবাই সাথে ইন্ট্রোডিউস করে দিচ্ছি। এই যে এটা আমার দিদি, দিদির যা, এটা এটা আমার, এটা আরেকটা দিদি, এই সাইডে আসছে বউ।
চারিদিকটা দেখো কতটা ভিড় এখানে। আর এখানে দেখো আমরা সবাই মিলে জুতো খুলে মন্দিরের ভেতরে প্রবেশ করছি।
আমার গাইস এখন চারধারে ঘুরছে সবাই মিলে, দেখুন। হ্যাঁ অবশ্যই, এরা স্মৃতি হয়ে থাকবে, স্মৃতি।
আর এই দেখো মন্দিরের সামনে চারিদিকে কিন্তু বিয়ে অলরেডি শুরু হয়ে গেছে, যেহেতু বিয়ের সিজন চলছে। আর এই দেখো তোমাদেরকে একটু ঠাকুরটাও দেখিয়ে দিই। এখানে বউ করছে ফটোশুট আর আমরা তার ভিডিও করে নিলাম একটু।
এই যে।
আর এখানে দেখো দাদা আর মিঠাই একটু ছবি তুলে নিচ্ছিল। ঘুরতে আসবো আর একটু ফটোশ্যুট করবো না তাই কখনো হয়? আর এখানে দেখো চলছে ফটোশ্যুট। আর অনেকক্ষণ ঘোরাঘুরির পর আমাদের খুব খিদে পেয়ে গেছিলো, সেজন্য আমরা এখানে একবার ফুচকা খাবো।
হাই গাইস, আমরা এখন ফুচকা দোকানে চলে এসেছি।
আর এবার দেখো আমাদের ফুচকা খাওয়া হয়ে গেছে। সন্ধেবেলা মন্দিরটা কেমন দেখায় দেখে নাও তোমরাও একটু, কতটা সুন্দর লাগছে দেখো, চারিদিকটা পুরো লাইটে লাইটে ভরে গেছে। আর এখনও কিন্তু লোকের কিন্তু প্রচণ্ড ভিড় রয়েছে।
এখানে লোকের।
আর চলো এখানে ভিডিওটা শেষ করছি, এবার আমরা বাড়ি যাব। আর যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবে না। দেখা হবে আবার পরের কোনো ভিডিওতে। চলো টাটা, বাই।